শুধুমাত্র সাবেক আইজিপি বেনজির আহমেদ কিংবা সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নয়, বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার কথা ভাবছে। বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের বক্তব্যে এমনটাই ধারণা করা যায়। পাশাপাশি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ থেকে মানবতা বিরোধী কর্মকাণ্ডে অভিযোগে অভিযুক্তদের পাঠানো হচ্ছে, এই বিষয়ে ডয়চে ভেলেতে যে ডকুমেন্টারিটা প্রকাশিত হয়েছে সে ব্যাপারেও মার্কিন যুক্তরাষ্ট্র কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। এই দুটো বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে ম্যাথিউ মিলারের বক্তব্যটা আমরা একটু দেখে নেই। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতি নিয়ে সম্প্রতি বেশ আলোচনা হচ্ছে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে সরকার। এবার এই বিষয় নিয়ে কথা বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার পরও জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ডেথ স্কোয়াড র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যদের বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া অব্যাহত রাখা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাব দেন তিনি। দুর্নীতির সুযোগ করে দেওয়ার মূল হোতা ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা জানতে চাইলে বাইডেন প্রশাসনের এই কর্মকর্তা অর্থাৎ ম্যাথিউ মিলার বলেন, দুর্নীতি দমনে যুক্তরাষ্ট্রের বিশদ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দুর্নীতি দমনকে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার মূল কেন্দ্রবিন্দুতে। নিষেধাজ্ঞা আরোপের আগে যুক্তরাষ্ট্র এই বিষয়ে কোনো আগাম ঘোষণা দেয় না। আমি এই জায়গাটা আরেকবার পড়ি। দুর্নীতির সুযোগ করে দেওয়ার মূল হোতা ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা এই বিষয়ে জানতে চাইলে ম্যাথিউ মিলার বলেন, দুর্নীতি দমনে যুক্তরাষ্ট্রের বিশদ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দুর্নীতি দমনকে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার মূল কেন্দ্রবিন্দুতে। এরপর তিনি বলেছেন, নিষেধাজ্ঞার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আগাম কোনো ঘোষণা দেয় না, কিন্তু তিনি এটা বলেছেন কিছু কর্মকর্তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে এটা পুরো যে পরিকল্পনাটা তাদের রয়েছে তার একটা অংশ মাত্র এবং পুরো পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে কেবলমাত্র কয়েকজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তার মানে ভবিষ্যতে দুর্নীতির সুযোগ করে দেওয়া মূল হোতা অর্থাৎ ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার কথা ভাবছে। ম্যাথিউ মিলারের বক্তব্যে এই বিষয়টি তিনি সরাসরি না বললেও এই ব্যাপারটা তিনি বুঝিয়ে দিয়েছেন। ব্রিফিংয়ে ব্রিফিংয়ের শুরুতে চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত র্যাবের সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োগ দেওয়া অব্যাহত রাখা প্রসঙ্গে ডয়চে ভেলে, সাডেস সাইতিং এবং নেত্র নিউজের রিপোর্টের প্রসঙ্গ উল্লেখ করে স্টেট ডিপার্টমেন্ট করেসপন্ডেন্ট জানতে চান, জার্মান ও সুইডেন ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলে, সাডেস সাইতিং এবং নেত্র নিউজের যৌথ অনুসন্ধানী রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের ডেথ স্কোয়াড র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বর্তমান এবং সাবেক সদস্যরা নিয়মিতভাবেই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োগ পাচ্ছেন। চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্র যেখানে র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেই প্রেক্ষাপটে এই বাহিনীর সদস্যদের যেভাবে শান্তিরক্ষা মিশনে নিয়োগ দেওয়া হয়েছে, দেওয়া অব্যাহত রয়েছে, সে বিষয়ে আপনারা কতটা উদ্বিগ্ন? কারণ যুক্তরাষ্ট্র তার দেশের জনগণের ট্যাক্সের আয় থেকে শান্তিরক্ষা বাহিনীর মোট খরচের প্রায় সাতাশ শতাংশ যোগান দিচ্ছে। এবার ম্যাথিউ মিলার বলছেন, এই রিপোর্টগুলো সম্পর্কে আমরা অবগত। আন্তর্জাতিক অঙ্গনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিতে শান্তিরক্ষা মিশন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। জাতিসংঘের যে যথাযথ নীতিমালা রয়েছে সেটা মেনে শান্তিরক্ষা মিশনে যারা নিয়োগ পাবে তারা যেন মানবাধিকারের সুরক্ষার পক্ষে থাকে তা নিশ্চিত করাটা জরুরি। অপর এক প্রশ্ন, দুর্নীতির অভিযোগে ব্যাপক আলোচিত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের কথা উল্লেখ করে এই প্রতিবেদক জানতে চান, বাংলাদেশের সদ্য বিদায়ী পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতির বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এই কর্মকর্তার বিরুদ্ধে দুই ধাপে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কোনো এজেন্সি কি যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো দেশে এই পুলিশ প্রধানের কোনো সম্পদের খোঁজ পেয়েছে কিনা? যদি তার সম্পদের কোনো খোঁজ পাওয়া যায় তাহলে যুক্তরাষ্ট্র কি সেগুলো জব্দ করেছে? একইভাবে বাংলাদেশের আরেক দুর্নীতিবাজ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিদেশের সম্পদের কোনো তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে কিনা? অতি সম্প্রতি আপনারা তার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এরপর বলা হচ্ছে, আপনারা কি বর্তমান সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা? বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন কিনা? কারণ ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্বের কাছ থেকেই এই দুই কর্মকর্তা অবাধে যা কিছু করতে মন চায় তা করার স্বাধীনতা পেয়েছেন। তারা যা করতে চেয়েছেন, অর্থাৎ যে দুর্নীতি করতে চেয়েছেন তা করেছেন, কিংবা বলতে পারেন সবকিছুই করেছেন। এবার ম্যাথিউ মিলার জবাব দিচ্ছেন, আপনার প্রথম প্রশ্ন প্রসঙ্গে বলছি, আমার কাছে এ বিষয়ে সুনির্দিষ্ট করে বলার মতো কিছু নেই। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, যেসব অভিযোগ এবং মিডিয়া রিপোর্টের তথ্যসমূহ আপনি এখানে তুলে ধরেছেন আমরা সে বিষয়ে অবগত। দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের কথা তুলে ধরে এই মুখপাত্র বলেন, একটা বিষয় আমাদের অবস্থান খুব স্পষ্ট। আমরা বিশ্বাস করি যে দুর্নীতির কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হয়, উন্নয়ন বাধাগ্রস্ত হয়, স্থিতিশীলতা ব্যাহত হয় এবং গণতন্ত্র খর্ব হয়। যুক্তরাষ্ট্র দুর্নীতি বিরোধী পদক্ষেপ প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা দুর্নীতি দমনকে জাতীয় নিরাপত্তা স্বার্থের মূল কেন্দ্রবিন্দুতে রেখেছি। বিশদ এই নীতির পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এ নিয়ে এখন ঘোষণা করার মতো কিছু নেই, কারণ আপনি জানেন যে নিষেধাজ্ঞা দেওয়ার আগে আমরা আগাম ঘোষণা করি না। তার মানে তিনি এখন কিছু বলছেন না, কিন্তু ধারণা দিয়ে রেখেছেন যেটুকু ব্যবস্থা নেওয়া হয়েছে, অর্থাৎ বেনজির আহমেদের বিরুদ্ধে দুই হাজার একুশ সালে এবং আজিজ আহমেদের বিরুদ্ধে নতুন করে কয়েকদিন আগে যে স্যাংশনটা দেয়া হলো, এগুলো তাদের পুরো যে পরিকল্পনা সেটার একটা অংশ মাত্র। এখানে অবশ্য দুর্নীতির কথা বলা হয়েছে। বেনজির আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞাটা অবশ্য মানবতা বিরোধী কর্মকাণ্ডে অভিযোগে অভিযুক্ত থাকার জন্য দেওয়া হয়েছিল। সে সময় র্যাবের বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে এবং এই ব্যাপারেও তিনি আলাদা করে কথা বলেছেন, সেই জায়গাটাতে আসছি। কিন্তু এবার আজিজ আহমেদের বিরুদ্ধে যে স্যাংশনটা দেওয়া হয়েছে সেটা দুর্নীতির বিরুদ্ধে স্যাংশনটা দেওয়া হয়েছে, দুর্নীতির অভিযোগে। এবং স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র এটা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র দুর্নীতি দমন ইস্যুকে তাদের ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছে এবং এর যে পুরো পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে চাইছে তার কেবলমাত্র কিছু অংশ হিসেবে এখন এই কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশনটা আসলো। র্যাবের ব্যাপারে এখানে কথা বলা হয়েছে। র্যাব থেকে এখনও শান্তিরক্ষা বাহিনীতে কর্মকর্তাদের পাঠানো হচ্ছে, অথচ র্যাব মার্কিন যুক্তরাষ্ট্রের পুরো বাহিনীটাই পুরো বাহিনীটাই মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় আছে। সুতরাং মার্কিন নিষেধাজ্ঞার আওতায় থাকা একটা বাহিনী থেকে কিভাবে শান্তিরক্ষা মিশনে যায় এই ব্যাপারটা অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে এবং এটা তাদের বিরুদ্ধে একটা অনেক বড় অ্যালিগেশন। কারণ শান্তিরক্ষা বাহিনীতে যেটা প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন, প্রশ্ন করার সময় বলেছেন সাতাশ পার্সেন্ট মার্কিন জনগণের ট্যাক্সের টাকায় এই শান্তিরক্ষা বাহিনীর খরচ চলে। সেখানে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেয়া একটা প্রতিষ্ঠান থেকে, একটা বাহিনী থেকে কর্মকর্তারা আসেন, এটা অনেক বড় একটা প্রশ্ন মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য। সুতরাং এই প্রশ্নটার সমাধান তারা করতে চাইবেন এবং তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করতে চাইবেন। সুতরাং মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের বক্তব্যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের কড়া প্রতিক্রিয়ায় দেখছি শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের যে কর্মকর্তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগ আছে তাদের জন্য একটা কড়া প্রতিক্রিয়া। পাশাপাশি যে কথাটা এর আগে বলছিলাম, বাংলাদেশ সরকারের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধেও, বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃত্ব বলতে আসলে কাদেরকে বোঝায় সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। একটা সরকারের শীর্ষ নেতৃত্ব বলতে সরকার প্রধান, সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, পাশাপাশি সরকার সংশ্লিষ্ট আরও যারা আছেন, আরও কর্মকর্তা যারা আছেন, তাদের সবাইকেই বোঝায়। এবং শীর্ষ নেতৃত্বের কথা এখানে বলা হয়েছে, যেখানে সরকার প্রধান কিংবা সরকারের মন্ত্রিসভায় যারা আছেন তাদের দিকে ইঙ্গিত করা হয়েছে। সুতরাং সামনের দিনে এই স্যাংশনের পরিধি, মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশনের পরিধি আরও অনেক বিস্তৃত হলে এবং সেখানে যদি সরকারের শীর্ষ নেতৃত্ব চলে আসে তাতে অবাক হবার কিছু থাকবে না। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ থেকে মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে অভিযুক্ত যাদেরকে পাঠানো হয়েছে, যে কর্মকর্তাদের পাঠানো হয়েছে, তাদেরকে ফিরিয়ে দেয়া কিংবা সামগ্রিকভাবে বাংলাদেশকেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে নিষিদ্ধ করার মতো কোনো সিদ্ধান্ত আসার একটা সম্ভাবনাও আমরা ম্যাথিউ মিলারের বক্তব্যে পাই।